আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমরা অগ্রহায়ণ মাসের কোনো একদিন পরন্ত বিকালে আমাদের ছাদে উঠেছি। প্রচণ্ড শীত এবং ঠান্ডা অনুভব করছি সকলেই। তারপরেও কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও বানালাম। এখানে আমাদের ছাদ থেকে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে। হ্যাঁ, সেটা আমি একাই কেন উপভোগ উপভোগ করব, আপনাদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ছাদে কিছু হ্যাঁ ছাদ বাগান রয়েছে আমাদের। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। হুম, অনেক সুন্দর। এখানে এই মরিচ গাছ দেখতে পেলেন, তারপরে এখানে তুলসী গাছ আছে, তারপরে পাথরকুচি আছে, তারপরে এখানে হলো হুম দেখছেন ড্রাগন, কত সুন্দর ড্রাগন, অনেক বড় গাছ ড্রাগন গাছ। এখানে আরো ফল ফ্রুট আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। পাশে সুন্দর বিল্ডিং, হুম, এবং ওই পাশে আমাদের দেখেন চতুর সাইডে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। সুন্দর, অনেক সুন্দর। আমাদের ছাদ বাগানে আরো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এগুলো দেখানো হবে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই ফলো করতে ভুলবেন না।